শোবিজ অঙ্গনের আলোচিত মডেল সানাই মাহবুব আবারও শিরোনামে। স্বামী আবু সালেহ মুসার বিরুদ্ধে যৌতুক দাবি ও নির্যাতনের অভিযোগ এনে মামলা করেছিলেন তিনি। তবে মঙ্গলবার ঢাকার মহানগর হাকিম আদালতে হাজির হয়ে সানাই জানালেন, স্বামী যদি সংসার করতে চান তবে তিনি রাজি, তবে শর্ত একটাই, ভরণ পোষণ ও দায়িত্ব ঠিকভাবে পালন করতে হবে। আদালতে মুসাও জানিয়েছেন তিনি সংসার করতে চান, তবে শর্ত রেখেছেন সানাইকে অন্যরা যেভাবে সংসার করে সেভাবেই করতে হবে। উভয় পক্ষের বক্তব্য শোনার পর বিচারক মামলাটি আপোষযোগ্য মনে করে মুসাকে জামিন দেন। সানাইয়ের আইনজীবী মিঠুন সাহা জানান, আগামী মঙ্গলবার উভয় পক্ষের মধ্যে বৈঠক হবে। আদালত থেকে বেরিয়ে মুসা সাংবাদিকদের বলেন, সম্প্রতি চাকরি হারানো আর বাবার মৃত্যুতে তিনি মানসিকভাবে দুর্বল হয়ে পড়েছিলেন। এই অবস্থাতেই দাম্পত্য জীবনে অশান্তি দেখা দেয়। তার দাবি, সানাই মামলা করেছেন হঠাৎ সিদ্ধান্তে, তবে তাদের মধ্যে যোগাযোগ সবসময়ই ছিল। মুসা উল্টা অভিযোগ করে বলেন, সে মিডিয়া ছেড়ে ধর্মের পথে আসতে চাইছে। বলছে সে সাধারণ মানুষ, আমিও তো সাধারণ মানুষ। স্ত্রীর মাধ্যমে নির্যাতিত হওয়ার অভিযোগও তার মুখে শোনা যায়। তবে সানাইয়ের মামলার অভিযোগে বলা হয়েছে, ২০২২ সালের মে মাসে বিয়ের পর থেকেই যৌতুক ও অর্থ দাবির চাপ বাড়তে থাকে। স্বামীর ব্যবসার জন্য তিনি ব্যক্তিগতভাবে ১২ লাখ এবং বাবার কাছ থেকে আরও ৭ লাখ টাকা দিয়েছিলেন। এরপরও মুসা নাকি আরও ২২ লাখ টাকা দাবি করেন। সেই টাকা দিতে অস্বীকার করায় শুরু হয় শারীরিক ও মানসিক নির্যাতন। সংসার টিকিয়ে রাখতে লিগ্যাল নোটিশ পাঠালেও সমাধান হয়নি বলে দাবি করেন সানাই। অবশেষে আগস্ট মাসে তিনি আদালতে মামলা করেন।